কতটা সময় পেরিয়ে গেছে খেয়াল করেনি উজ্জয়িনী। ট্যাক্সি চালকের ডাকে ওর তন্দ্রা উবে গেল। ধড়মড় করে উঠে চোখ মেলে উজ্জয়িনী দেখল ট্যাক্সিটা রাস্তার এক পাশে দাঁড়িয়ে রয়েছে। ও কাঁদতে কাঁদতে একটু ঘুমিয়েই পড়েছিল বুঝি। ব্যাগটা বুকে আঁকড়ে ধরে উজ্জয়িনী জিজ্ঞেস করল, এটা এটা কোন জায়গা? কত দূর এলাম আমি? আধ ঘন্টা ধরে ঘুরছি দিদি, কোথায় যাবেন না বললে তো এভাবে সারা রাত ট্যাক্সি নিয়ে ঘোরা সম্ভব না। আপনি ভাড়া মিটিয়ে আমাকে ছেড়ে দিন, আমার অন্য কাজ আছে। আমার ট্যাক্সিটা আপনার ঘুমোনোর জায়গা না। চলুন না দাদা। আরে কোথায় যাব, মহা ঝামেলা তো। নামুন আপনি, আমার গাড়ি ফাঁকা করুন। দিনকাল ভালো না, রাত দুপুরে গাড়ির মধ্যে মেয়ে ছেলে নিয়ে এভাবে ঘুরতে পারবো না। কোন সিগন্যালে গাড়ি থামিয়ে চিৎকার করে চেঁচামেচি করে আপনি কি বলে ফাঁসিয়ে দেবেন, তারপর আমাকে জেলের ভাত খেতে হবে। বাড়িতে আমার বউ বাচ্চা আছে দিদি। আপনার মাথাটা মনে হয় খারাপ আছে। আপনি আমার ট্যাক্সি থেকে নেমে যেদিকে ইচ্ছে যান, অন্য ট্যাক্সি নিয়ে যান। নামুন, নইলে আমিই টেনে নামিয়ে দেব। টাকা দিন আমার। ভাড়াটা মিটিয়ে দিতেই ট্যাক্সি থেকে উজ্জয়িনীকে এক প্রকার জোর করে রাস্তায় নামিয়ে দিল ওই চালক। উদ্দেশ্যহীনভাবে ব্যাগটুকু সম্বল করে ফুটপাত ধরে হাঁটতে শুরু করল উজ্জয়িনী। ঈশ্বর বেশ কয়েকটি ক্ষমতা উজ্জয়িনীকে দু হাতে উজাড় করে দিয়েছেন। সহ্য শক্তি, পর্যবেক্ষণ ক্ষমতা আর আর ঈগলের মতো ক্ষুরধার দৃষ্টি। সহ্য করতে করতেই ভবিতব্য আজ ওকে এই পর্যায়ে পৌঁছে দিয়েছে। আর চর্মচক্ষে নিজের আশেপাশে ও যা দেখে, যতটুকু দেখে সবটুকু নিখুঁতভাবে ওর অবচেতন মনে অনেকখানি জায়গা করে নেয় চুপিসারেই। ঝাপসা দৃষ্টিতে উজ্জয়িনী দেখল গোটা শহর আলোকমালায় সজ্জিত। সারি সারি ছোট বড় দোকান, প্রতি পদে রাস্তার পাশে স্ট্রিট ফুডের দোকানগুলো খাবারের পসরা সাজিয়ে বসে আছে। দৈহিক পরিশ্রম ও শত ব্যস্ততার মধ্যেও ঘর্মাক্ত বিক্রেতাদের চোখে অর্থ লাভের প্রশান্তি সুস্পষ্টভাবে ধরা পড়ল উজ্জয়িনীর অনুভবে।
প্রায় প্রত্যেকটা দোকানের সামনে অসংখ্য যুগল খাবার খেতে খেতে খুনসুটিতে মগ্ন। কত প্রাণবন্ত এই শহর! একমাত্র একমাত্র উজ্জয়িনী এই প্রাণের শহরে মৃতদেহের মতো ঘুরে বেড়াচ্ছে। প্রতি জোড়া কপোত কপোতির মধ্যে সদা হাস্য কোনো পুরুষের মুখমণ্ডল চোখে পড়লে তাদের প্রত্যেকের মধ্যেই উজ্জয়িনী সৌনককে খুঁজে বেড়াতে লাগলো। অনেকদিন পর অনেকদিন পর আজ একটু কেঁদে বুকটা যেন আরো ভারী হয়ে গেছে। বড় রাস্তা বরাবর মাম্মামের বয়সী একটি মেয়ে তার বাবার হাত ধরে হেঁটে যাচ্ছে। মাম্মামকে বুকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদতে ইচ্ছে করলো উজ্জয়িনীর। নিজে ভেঙে চুরমার হয়ে যাওয়ার আগে শেষবারের মতো সবটুকু বুক দিয়ে আগলে ধরতে ইচ্ছে করলো। কান্না সামলাতে না পেরে অন্ধকারে নিজেকে মিশিয়ে দিতে ইচ্ছে করলো। কিন্তু কিন্তু অন্ধকার মানেই তো একাকিত্ব। উজ্জয়িনী একাকিত্বকে বড় ভয় পায়। সবাইকে নিয়ে আনন্দ করে বাঁচতে ভালোবাসে ও। ছোটবেলা থেকেই অন্ধকারকে ওর খুব ভয় করে। বাবা জানতো এটা, তাই বিদ্যুৎ বিভ্রাট হলেই নিজের বুকের মধ্যে পেখম রানীকে জড়িয়ে ধরে রাখত। বাবাকে জড়িয়ে বাবার বুকের মধ্যে মুখ গুঁজে থাকলে পেখমের আর একটুও ভয় করত না। কিন্তু কিন্তু বটের ছায়ার মতো সেই আশ্রয়টাই হঠাৎ করে হারিয়ে গেছে। আজ উজ্জয়িনীর নিজেকেও হারিয়ে ফেলতে ইচ্ছে করল। নিজেকে হারিয়ে ফেলার সবচেয়ে সহজ উপায় হলো উজ্জ্বল আলোকবৃত্ত। যেখানে অনেক আলো, সেখানে নিশ্চয়ই কোনো একাকিত্ব নেই। উজ্জ্বল আলো চোখের উপর এসে পড়লে আপনা হতেই বন্ধ হয়ে আসে চোখ। তারপর চোখ বন্ধ করে থাকতে থাকতে একসময় জগৎ ভুলে নিশ্চিন্তে ঘুমিয়ে পড়া যায়। সদ্যজাত শিশুর মতো নিশ্চিন্ত ঘুম, বড় শান্তির ঘুম। উজ্জ্বল আলোকবৃত্তে আবৃত একটা শপিং মলের দরজা ঠেলে উদ্ভ্রান্তের মতো ভিতরে প্রবেশ করল উজ্জয়িনী। তারপর সোজা পৌঁছে গেল ওয়াশরুমে। হাত ঘড়িতে তখন সন্ধে সাড়ে সাতটা বেজে গেছে। লেডিস বাথরুমে ঢুকে চশমা খুলে নিজেকে দেখে অবাক হয়ে গেল উজ্জয়িনী। কিছুক্ষণ আগে কান্নার কারণে দু চোখের কাজল সম্পূর্ণ ঘেঁটে গালে কালি লেপটে গিয়ে ওকে এখন বীভৎস দেখাচ্ছে।
সযত্নে মূল্যবান প্রসাধনের আড়ালে বরাবরই নিজেকে লুকিয়ে রাখত উজ্জয়িনী, কিন্তু আজ সমস্ত আলগা প্রসাধন লবণাক্ত চোখের জলে নষ্ট হয়ে ওর নগ্ন দগ্ধ রূপটা বেরিয়ে পড়ছে জনসমক্ষে। নিজের স্বরূপ প্রকাশ্যে উন্মুক্ত হওয়ার ভয়ে ও ব্যাগ হাতড়াতে শুরু করল। নিষিদ্ধ ওই খোপে ভুলেও হাত দিল না। অন্য জায়গা থেকে টিস্যু পেপার টেনে বের করে পাগলের মতো মুখে চোখে ঠোঁটে ঘষতে শুরু করল। আলগা প্রসাধনী আবছা হয়ে গেল মুহূর্তেই। কল খুলে মুখে ভালো করে জল ছিটিয়ে নিজের আসল চেহারাটা নিজে একবার ভালোভাবে দেখার চেষ্টা করল। বয়স চল্লিশ পেরিয়েছে, বছর দুয়েক আগেই, আর তিন মাস পর বিয়াল্লিশ পেরিয়ে তেতাল্লিশে পা রাখবে উজ্জয়িনী সেনগুপ্ত। আলগা প্রসাধনী জলে ধুয়ে যেতেই বলিরেখা স্পষ্ট হয়ে ফুটে উঠল। দীর্ঘদিন ধরে লেখার কারণে বিনিদ্র রাত্রি যাপনের ফলে চোখের তলায় সময়ের আগেই মৃদু ভাঁজ পড়েছে। তবে নিয়মিত শরীর চর্চা ও ত্বকের পরিচর্যার ফলে চামড়া এখনও টান টান রয়েছে। ভালোভাবে টিস্যু পেপার দিয়ে মুখ মুছে ও পেপারটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিল। ব্যাগ নিয়ে এক ছুটে বেরিয়ে এলো বাইরে। যতটা সম্ভব নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করল। কোনোভাবেই যেন ওর বর্তমান মানসিক অবস্থা প্রকাশ্যে বেরিয়ে না পড়ে, সেই চেষ্টায় উজ্জয়িনী মগ্ন হল। এত বছর ধরে উপন্যাসের পাতায় একাধিক চরিত্রের হয়ে অভিনয় করতে করতে এখন এই অভিনয় ব্যাপারটা উজ্জয়িনী খুব ভালোভাবে রপ্ত করে ফেলেছে। যন্ত্রণায় বুক ফেটে গেলেও নিজের ইচ্ছের বিরুদ্ধে চোখ থেকে এক ফোঁটা জল বেরোয় না, এমনকি এমনকি মুখের একটা রেখাও কাঁপে না। তবে আজ উজ্জয়িনী একটু কাঁদতেই চেয়েছিল, তাই এখনও চোখের কোল সিক্ত। ওই ভিজে অক্ষিপল্লব মেলেই উজ্জয়িনী দেখল রং বেরঙের জামা কাপড়ের হাট বসেছে গোটা শপিং মল জুড়ে। একটা প্রাণহীন মূর্তিকে কি সুন্দর হাত কাটা জামা আর স্কার্ট পরিয়ে চোখে চশমা দিয়ে এরা দাঁড় করিয়ে রেখেছে। ও প্রাণহীন বলেই মানুষের এত অত্যাচার সহ্য করছে।
আর যদি ওর প্রাণ থাকতো, পছন্দ অপছন্দ থাকতো, তবে কি তবে কি সারা দিন ধরে ওই জামাটা পরে ওইখানেই দাঁড়িয়ে থাকতো? মূর্তির জামাটায় একটু হাত রাখল উজ্জয়িনী। ফ্লোর প্রায় ফাঁকা, আটটা বাজতে যায়, একটু পরেই হয়তো বন্ধ হয়ে যাবে এই শপিং মল। সুন্দর সুন্দর জামা কাপড় কিনলে নাকি মন ভালো হয়। মা আর মাসিমণি সবসময় বলে মেয়েদের এই করতে নেই, ওই করতে নেই, আর মা হয়ে যাওয়ার পর তো কোনো নারীকে নিজের জন্য বাঁচতেই নেই। তখন সবটাই স্বামী, সংসার আর সন্তানের জন্য। তাই বুঝি তেমনটা আবার হয় নাকি? আচ্ছা আচ্ছা, কয়েকটা মুহূর্ত যদি উজ্জয়িনী চুরি করে একটু নিজের জন্য বেছে নেয়, কেউ কি জানতে পারবে? কেউ কি দুয়ো দেবে? ওর এই অসাধারণ ব্যক্তিত্ব, লোকচক্ষুর কাছে নিখুঁত হয়ে থাকার প্রবল প্রয়াস, ঝকঝকে এই ইমেজটা ঝকঝকে এই ইমেজটা কি চিরকালের জন্য নষ্ট হয়ে যাবে? ও চুরিই তো করবে, একটু একটু মুহূর্ত চুরি করবে, শুধু নিজের জন্য। ওই মুহূর্তে ওর বৃত্তে আর কেউ থাকবে না, নিজের সঙ্গে ও একাই থাকবে। ওকে ওকে কেউ চিনবে না, কেউ জানবে না। নিজের মতো করে নিজের জন্য একটু বাঁচলে কি খুব বড় অন্যায় হয়ে যাবে?